আবার সাগরপথে সেন্ট মার্টিনকে কেন্দ্র করে মিয়ানমার বাংলাদেশ উত্তেজনা। এবার মিয়ানমার ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গিয়েছে। বাংলাদেশকে যেন মিয়ানমার গুনাই ধরছে না। কারণ গত এক মাস যাবৎ বাংলাদেশের উপর মিয়ানমার যে পরিমাণ হুঁশিয়ারি সীমার লঙ্ঘন করেছে, এতে বোঝা যায় বাংলাদেশকে ভয় পায় না মিয়ানমার। তবে এবার বাংলাদেশের সেনাপ্রধান শফিকুল ইসলাম পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মিয়ানমারের যুদ্ধজাহাজ যদি এক গজ বাংলাদেশের ভূঅভ্যন্তরীণ সীমানায় আসে তাহলে বাংলাদেশ ডাইরেক্ট ফায়ার করবে মিয়ানমারের যুদ্ধজাহাজে। এর আগে ওবায়দুল কাদের জানিয়ে দিয়েছিল এটাই শেষ ওয়ার্নিং, এরপর যদি বাংলাদেশের সীমানায় দেখা যায় তাহলে এক চুলও ছাড় দেওয়া যাবে না মিয়ানমারের যুদ্ধজাহাজকে। তবে এসব শুনছে না মিয়ানমারের জান্তা। তারা পরপর কয়েকবার এসব লঙ্ঘন করে, তারা বাংলাদেশকে মোটেও পাত্তা দেয় না। গেল ষোলোই জুন থেকে এখনও পর্যন্ত দেখা যায়নি তেমন কোনো মিয়ানমারের যুদ্ধজাহাজ। তবে আবার আশঙ্কা করছেন বাংলাদেশের সীমানায় ঢুকতে পারে মিয়ানমারের যুদ্ধজাহাজ, কারণ রাখাইন অঞ্চলে ব্যাপক অভিযান চলছে আবার শুরু করে। তবে দেখা যাক বাংলাদেশের মধ্যে যদি মিয়ানমারের যুদ্ধ জাহাজ চলেও আসে তাহলে কি করতে পারে বাংলাদেশ।